মিথ্যা মামলায় জামিন পেলেন প্রবাসী আজিজুল ও তার পিতা আনিসউদ্দিন। শরীয়তপুরের পালং স্কুল এলাকায় আহত এক ব্যক্তিকে উদ্ধার করে হাসপাতালে নেওয়ার অভিযোগে দায়েরকৃত মামলায় জামিন পেয়েছেন সৌদি প্রবাসী মোহাম্মদ আজিজুল ব্যাপারী ও তার বাবা আনিসউদ্দিন ব্যাপারী। বুধবার ৩০ এপ্রিল সকালে শরীয়তপুরে কর্মরত সাংবাদিকদের কাছে বলেন, একটি পরিকল্পিত ষড়যন্ত্রের অংশ হিসাবে তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা করা হয়েছে। ভুক্তভোগী আজিজুল ব্যাপারী বলেন, আমি দীর্ঘদিন সৌদি আরবে প্রবাসে ছিলাম, সম্প্রতি দেশে এসেছি। গত ২৬ এপ্রিল দুপুরে পালং স্কুল এলাকায় নাজমুল হাসান নামের একজন আহত অবস্থায় আমাদের বাড়ির সামনে পড়ে থাকলে আমি তাকে শরীয়তপুর সদর হাসপাতালে নিয়ে যাই, কিন্তু এ সময় কাশেম ভেন্ডারের লোকজন আমার উপর হামলা চালায়। তিনি আরও বলেন, এরপর ২৮ এপ্রিল নাজমুলের বাবা কাশেম বাদী হয়ে আমার ও আমার বাবাসহ মোট ৯ জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাত ৪-৫ জনকে আসামি করে পালং মডেল থানায় মামলা করেন। এটি সম্পূর্ণ ভিত্তিহীন এবং উদ্দেশ্যমূলক। আজিজুলের বাবা আনিসউদ্দিন ব্যাপারী বলেন, আমি পালং বাজারের সহসভাপতি এবং নিরালা আবাসিক এলাকার সভাপতি। কাশেম ভেন্ডারির ছেলে নাইম সহ কয়েকজন দীর্ঘদিন ধরে চাঁদাবাজিতে লিপ্ত। আমি তাদের বিরুদ্ধে অবস্থান নেওয়ায় তারা আমাদের উপর হামলা ও হয়রানি শুরু করে। আমার ভাড়াটিয়াকে মারধর করে, ৮০,০০০ টাকা ও দুটি মোবাইল ছিনিয়ে নেয়। এসবের ভিডিও ফুটেজও রয়েছে। তিনি অভিযোগ করেন, আমি থানায় লিখিত অভিযোগ করতে গেলে সেটি গ্রহণ করা হয়নি। বাধ্য হয়ে আদালতের শরণাপন্ন হই এবং জামিনের আবেদন করি। আদালত আমাদের জামিন মঞ্জুর করেছেন। এ বিষয়ে মামলার বাদী আবুল কাশেম ভেন্ডারের বক্তব্য জানতে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি। এ বিষয়ে পালং মডেল থানার officer in charge OC Mohammad Helal Uddin বলেন, এ ঘটনায় একটি মামলা রুজু হয়েছে, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আমার অপরাধ এইটাই, আমি তাকে একটা লোক, ঠিক আছে, সে এই অবস্থায় ছিল, আমার বাড়ির পাশে পড়ে ছিল, আমি তাকে সুস্থ করার জন্য হাসপাতাল নিয়ে আসছি। কারণ আমি প্রবাসী, আমার প্রবাসী যারা তাদের মন নরম থাকে, তাদের চলাফেরা বা তাদের সব কিছুই অন্যরকম থাকে। তো আমি সেই ক্ষেত্রে আমার আমি তাকে হসপিটাল নিয়ে যাই, নিয়ে তাকে চিকিৎসার জন্য নিয়ে যাই। এটাই যদি আমার অপরাধ হয়ে থাকে তাহলে আমি অপরাধী।
সভাপতি, আমার পালং বাজার সহ সভাপতি, নিরালা সমাজ কল্যাণ সমিতির সভাপতি। আমার ওখানে কাশেম ভান্ডার পোলা নাই, ওরা দুই বাপে তিন বাপে অনেক চাঁদা আদায় করে। আমার ঘরে একটা বিল্ডিং হইতে ওখানে বাজারের সাথে, ওইটারে আমি বাজাইতে গেলে আমার তারা অন্যায় অত্যাচার করে। কারণ আমি বাজার সভাপতি হিসেবে আমার দায়িত্ব যে এখানে যাতে আমি চাঁদাবাজি করতে দিব না। তো সব লোক আমার লোকে ছিল, ওই দিন নিতে পারে নাই, ৭,০০০ টাকা আগে নিয়ে গেছে। এরপরে এরা করছে কি, আমারে মারার জন্য পরিকল্পনা করছে। এমন আমার জায়গায় ঘর ভাড়া দিছি, সেই জায়গায় এখন মারিয়া ধরি এখন তো ৮০,০০০ টাকা নিয়ে গেছে। এমন দুইটা মোবাইল নিয়ে গেছে, সেইটা ভিডিও খুঁজে আছে, এটা ওরা কেস করছে দেখা। আমি বলছি যে আমি মারামারি পছন্দ না, তোমরা আইনে সাহায্য নাও। সেই জন্য আমার মারার জন্য পরিকল্পনা করছে। পরে লোকজন আমার উদ্ধার করছে। আমি থানায় দরখাস্ত দিয়েছি, আমার কেস নেওয়া হয় নাই। পরে আমি কোর্টে সাহায্য নিছি। এই দিন আবার আমি গেছি ঢাকা, আমার কাছে মাহবুব তালুকদার বলছে যে এই ঘটনা, জাহাঙ্গীর শেখের কাছে বলছে, জাহাঙ্গীর সাহেব বলছে যে তুমি এটা দেখো। আমি বলছি তোরা কি মারামারি করছিস না, আমি আইতাছি, মাহবুব তালুকদার নিমন্ত্রণ করুন। ওরা থামিয়া গেছে। পরবর্তী কাশেম ব্যান্ডার এবং কাশেম ব্যান্ডার পোলাপান আর কিছু দোসররা যাইয়া এই পোলাপানের মারধর করছে। করার পর ওরা এসে দুই পক্ষে মারামারি হয়েছে। কিন্তু আমি ঢাকা, আমি মাল সামান কিনতেছি, আমার গাড়ি মাল কিনতে গেছি, অথচ আমার এই হুকুমের আসামি দিছে, আমার ছেলে ছাড়াইছে, আমার ছেলেরও আসামি দিছে, আমার বড় ছেলেরও দিছিল, পরে বড় ছেলের বাধ্য হয়েছে আমাকে দুইজন আসামি দিয়ে দিছে। আমার দিছে হুকুমের আসামি, আমার পোলা দিয়ে চিন্তা
তাহলে কি আপনাকে মিথ্যা মামলা দিয়ে কি করতেছে এখন?
মিথ্যা মামলা তো আমার হরণ করতেছে। আমি এসে আজকে কোর্টে সাইলেন্টার করছি, আমি যাবেন নিছে ইনশাল্লাহ, আমার কোর্ট যাবেন নিছে।
ধন্যবাদ।